দেশের কোন মানুষের দাবি ছিল আপনি বলেন আপনি তো প্রশ্ন করছেন কোন মানুষের দাবি ছিল আমি তো বলছি কিছু মানুষের কাদের দাবি ছিল কাদের দাবি ছিল আপনি বলেন আপনি তো সাংবাদিক আপনি জানেন কাদের দাবি ছিল না না ওই সময়টা বাদ দিয়ে জাওয়াত ইসলাম কি আগে নিষিদ্ধ করার দাবিটা কাদের ছিল কাজ কোন দলের ছিল আওয়ামী লীগের নিষিদ্ধ করার দাবি ছিল আওয়ামী লীগ পনেরো বছর ক্ষমতা ছিল করে কেন তার তো তাদের বদ মতলব ছিল পনেরো বছর তারা ক্ষমতায় ছিল তারাই তাদেরই সহযোগী সংগঠন বিভিন্ন মহল থেকে তারা এই ধরনের দাবি তুলেছে আবার আমরা অতীতে দেখেছি আওয়ামী লীগ জামাতকে সাথে নিয়ে নাইনটিন এইটি সিক্স ইলেকশনে গেছে নাইনটিন এইটি এইটে সংসদে একসাথে পদত্যাগ করেছে একসাথে পদত্যাগ করার পর একসাথে বতিউর রহমান নিজামী প্রয়াত মতিউর রহমান নিজামী সাহেবের সাথে আওয়ামী লীগের সভানীতির সাংবাদিক সম্মেলন করেছেন বলেছেন শুধু আওয়ামী লীগের লিডার না উনি সকল বিরোধী দলের নেতা পরবর্তীকালে জামাত যখন প্রেসিডেন্সিয়াল নির্বাচনে জয়লাভ করার জন্য আওয়ামী লীগের পদপ্রার্থী জামাতের আমির গোলাম আজমের কাছে দোয়া চাওয়ার জন্য গিয়েছেন নাইনটিন নাইনটি সিক্সের আন্দোলনে জামাতকে নিয়ে অংশ নিয়েছেন আমরা সর্বশেষ নির্বাচনীয় পত্রপত্রিয়া রিপোর্ট পাচ্ছিলাম জামাতকে ইলেকশনে আনার একটা প্রক্রিয়া চলছে তারপরে যখন আওয়ামী লীগের বিভিন্ন মহল থেকে এই ধরনের দাবি করা হতো এবং আওয়ামী লীগ যখন আবার এই দাবিটা পূরণ না করতো আমার পার্সোনাল অপিনিয়ন হচ্ছে এটা আওয়ামী লীগ জামাতকে চাপে রেখে তাদের কথা মতো চলতে বাধ্য করার একটা প্রক্রিয়া হিসেবে নিয়েছিল আওয়ামী লীগের রাষ্ট্রীয় ক্ষমতায় দোর্দণ্ড প্রতাপে ছিল কখনোই নিষিদ্ধ করে নাই যখন ছাত্র জনতার বিপ্লবে যখন আওয়ামী লীগের প্রায় পরাজিত হওয়ার মতো অবস্থা হয়েছে তখন আপনার এই পুরা বিপ্লবটাকে অবাধে দমন নিপীড়ন চালানোর নিষিদ্ধ করেছে না যে অবস্থায় হতে পালিয়ে গেছে আমি আপনি দেখেছেন আমাদের অ্যাটর্নি জেনারেল অফিস থেকে যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একটা দাবি উঠেছে হাইকোর্টে সে অফিস থেকে এটার প্রতিবাদ করা হয়েছে এটা বিপক্ষে দাঁড়িয়েছে ব্যক্তিগত ভাবে আমি মনে করি কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না যদি একদম সুশক্ত ভাবে জঙ্গি তৎপরতা রাষ্ট্রবিরোধী তৎপরতা কোর্ট আন যে বিভিন্ন পলিটিক্যাল পার্টি রেটোরিক্সা বিজ করে সেটা না সত্যি অর্থে সেরকম থাকলে তাও প্রচন্ড সততার সাথে তদন্ত করে দেখে হয়তো এটা করা যেতে পারে জেনারেল রুল হিসাবে আমাদের সংবিধানে সংগঠন করার স্বাধীনতা আছে আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দলটার অবদান ছিল গত পনেরো বছর তারা যা করেছে সেটা তাদের ঐতিহ্যের সাথে যায় না সেটা মুক্তিযুদ্ধের চেতনার সাথে যায় না তারা বাংলাদেশের ইতিহাসে বর্বরতম এক ফ্যাসিবাদ করেছিল এই কর্মকাণ্ডের জন্য ব্যক্তিগত দায় থাকতে পারে লিডারদের সামষ্টিক দায় থাকতে পারে বা দল হিসাবে ব্যক্তিগত ভাবে আমি বলছি দল হিসাবে আওয়ামী লীগ মানে নিষিদ্ধ করা দল হিসাবে মনে হয় না সমীচীন হবে

গণতান্ত্রিক রাজনীতি সেটাকে নস্বাত করতে চায় আমাদের বাংলাদেশে আমাদের মুক্তিযুদ্ধের চেতনা যেভাবে আমি চেতনা বুঝি আর কি এটা ডেমোক্রেটিক বৈষম্যহীন শোষণহীন সমাজ এটাকে ধ্বংস করার জন্য যারা আপনার সিস্টেম্যাটিক্যালি মানে তাদের সশস্ত্র একটা সংগ্রাম করে একদম প্রাইমারি চিন্তা করে আপনাকে বলছি তবে আমি মনে করি যে মানে মতামত প্রকাশের স্বাধীনতা যত রাখা যায় ততই ভালো নির্বাচন কমিশন আপনার নির্বাচন প্রথম তাদের রিয়েলাইজ করা উচিত তাদের সাংবিধানিক বাধ্যকতা কি ছিল ভুয়া নির্বাচন করা তাদের সাংবিধানিক বাধ্যকতা ছিল তারা আগে নিজের বিবেচনা করো ওই যে নিজে আপনি আচরি ধর্ম আছে না তারা প্রথম আত্মসমালোচনা করুক তারপর কি ঘোষণা করেছেন স্বৈরাচার বলেছেন না তাহলে উনি তো মানে উনার আগে আত্মসমালোচনা করেছে এই স্বৈরাচার সরকারটা আসছে কার অভিভাবক উনার অভিভাবক করতে যাই হোক এটা কোনো দরকার কি দরকার না এটা উনার কথায় আমাদের মানে মানে উনার কথাতে আমাদের পরিচালিত হওয়ার কোনো কারণ নাই আমাদের যথেষ্ট আইন বিশেষজ্ঞরা আছেন আমরা সবসময় সবকিছু মানে দিকে দৃষ্টি রেখে এটা করবো আর আমরা সবসময় বিশ্বাস করি অফ নেসেসিটি বলে একটা কথা আছে তারপর আপনার আমাদের সংবিধান পরিবর্তনগুলো গুলা কিভাবে হয়েছে সেটা নিয়েও কোর্টে মামলা আছে এখন এই বিষয়ে মতামত করার উপযোগী আদালতে সময় ঘটনা করছি কিভাবে দেখেন ঠিক আছে আমি দুটা নিয়ে কথা বলবো প্রথম বলি আদালত চত্বরে যে হামলা হচ্ছে এটা কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য না আপনাদের কি মনে আছে আপনাদের একজন অগ্রজ সাংবাদিক মাহমুদুর রহমান সাহেব ওনাকে আদালতে কি নির্মম ভাবে রক্তাক্ত করা হয়েছিল তখন আপনার সবাই কি প্রশ্নটা করেছিলেন আপনাদের টিভি থেকে এই নিউজটা দেখাতে পেরেছিলেন পেরেছিলেন তো এই যে এই ধারাগুলা এবং একটা দলকে একটা মন্ত্রিসভাকে তার সাথে তার সাথে থাকা লোককে জনগণের শত্রুর পর্যায়ে নিয়ে আসা এটা তো সাবেক সরকারের দায়ভার তারা এমন একটা জায়গায় নিয়ে গেছে তাদের সমর্থকদের তাদের মন্ত্রিসভা সদস্যদের যে একটা জনরসের তৈরি হয়েছে মাহমুদুর রহমানের সময় তো জনরোষ ছিল না করা অনেক ভাবে অনেক সাংবাদিকদের অপদস্থ করা হয়েছে আমি নাম নিব না আপনার না এবং আপনাদের কারো কারো কিছু মনে করেন আপনাদের কারো কারো সরাসরি ইন্ধন ছিল এই সমস্ত কাজে আপনাদের কারো কারো এখন আপনি প্রশ্ন তুলেছেন আমার ব্যক্তিগত হচ্ছে আদালতে কখনোই যাওয়ার সময় কখনোই কাউকে আক্রমণ করা উচিত না কোনোভাবেই সমর্থনই না কিন্তু আপনারা একটু প্রেক্ষাপটটা বুঝবেন সেখানে অনেক বিক্ষুব্ধ মানুষ থাকে যারা পনেরো বছরে চাকরি হারিয়েছে জীবনে নিরাপত্তার ভয়ে ঘুরে বেরিয়েছে জীবিকা হারিয়ে ঢাকা শহরে লুকিয়ে থেকেছে গুমের শিকার পরিবার আছে হত্যার শিকার পরিবার আছে এখন মানুষের এত ক্ষোভ এত ক্রোধ এই ক্ষোভ ক্রোধের কিছু বহিঃপ্রকাশ ঘটে সেই বহিঃপ্রকাশকে সমর্থন করছি না প্রশ্নই আসে না কিন্তু আপনাদের এটাও ভাবতে হবে আমি যখন পুলিশ প্রশাসনের কথা বলেছি যে আপনারা যথেষ্ট বাধা দিচ্ছেন বাধা দিলে তারা যদি আপনার যারা বিক্ষুব্ধ জনতা আছে তাদেরকে যদি দেয় বা যদি ডিমরালাইজ অবস্থা সাবেক সরকারের অবদান তারা পুলিশকে এমন একটা মানে গণশত্রু বাহিনীতে পরিণত করেছিল যে পুলিশ সাহস করে তাদেরকে বাধা দিতে পারে না বলে স্যার আমরা বাধা দিতে বলে তোরা তো ওনার নাম ধরে বলে তার পুলিশ এটা বলে তাদেরকেই মারতে আসে আমি যেরকম শুনেছি আপনাদের বললাম তারপর আমরা চেষ্টা করছি বিভিন্ন কৌশলে বিভিন্নভাবে এটা আপনাদের বলবো না যাতে আপনার এই ক্রাউডটা কমানোর কি কি উপায় আছে সেটা আমরা চিন্তা করছি আমি ব্যক্তিগতভাবে দুই তিনটা বড় দলের সাথে কথা বলেছি যে প্লিজ আপনাদের যদি কর্মী থাকে ওনাদেরকে থামানোর চেষ্টা করেন ওনারা বলেছে ওনারা যথেষ্ট ক্লিয়ার ওনাদের ইনস্ট্রাকশন আছে তারপরে মানুষের স্বতঃর্ত প্রতিক্রিয়া হলে কিছু করার কিছু মানে ওনাদের ওনারা বলেছে ওনাদের মানে খুব বেশি কিছু করার নেই ওনারা আরো চেষ্টা করবেন বলেছেন আর মামলার কথা যদি আপনারা বলেন যে এখানে আপনার ব্যক্তিগতভাবে কেউ যদি মামলা করে ধরেন আপনার সন্তান মারা গেছে ধরেন পুলিশের আন্দোলন করতে শিশু মারা গেছে এখন আপনারা যদি ওই সময় ফুটেজ দেখেন আপনার পিতা সন্তান যদি মারা যায় আপনি কি শুধু মানে কে মেরেছে ওই এলাকার পুলিশকে দিবেন মামলা আপনার তো তখন মনে হবে যে আপনি তো দেখেছেন আমাদের সাবেক প্রধানমন্ত্রী কি বলেছেন ওবায়দুল কাদের সাহেব কি বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী কি বলেছেন দীপক উনি উনি কি বলেছেন নওফেল কি বলেছেন আরাফাত কি বলেছেন আপনার মনে পড়বে না এখন আপনি যদি উনাদের বিরুদ্ধে মামলা দেন রাষ্ট্রের কোনো অধিকার নাই আপনাকে মামলা করার আপনি মামলা করতে পারবেন না বলার আমার একটাই করুণিম আছে আমাদের পুলিশের কাছে মামলা হলে পুলিশ তদন্ত করবে তদন্ত করে সুস্পষ্ট তথ্য না পেলে পুলিশ ডিসচার্জ করে দিবে আদালতে যদি মামলা যায় আদালত তদন্ত पूर्वक এফআইআর নিতে বলবে আমরা আমাদের যেটুক করা যে তদন্ত কাজে বা বিচার কাজে সেখানে আমরা ডিউ প্রসেস বজায় রাখার আপ্রাণ চেষ্টা করব এটা আপনাদের প্রতি আমার কমিটমেন্ট ডিউ প্রসেস বজায় রাখার চেষ্টা করব এখন আমরা তো আর আদালতে হস্তক্ষেপ করতে পারি না আমরা আদালতকে ফেসিলিটেট করব যাতে আদালত ডিউ প্রসেস বজায় রাখতে পারে আমি এমনটি এমনও শুনেছি কিছু কিছু জায়গাতে আদালতের উপরও আপনার আপনার চাপ আছে এখন আপনি মানে স্থানীয় পর্যায়ে একজন কুখ্যাত সন্ত্রাসী যার অত্যাচারে পনেরো বছর মানুষ অতিষ্ঠ ছিল তারা চাই যে এক্ষুনি তার বিরুদ্ধে মামলা নেওয়া হোক আদালত তার সাধ্যমত চেষ্টা করে এই সমস্ত চাপ এড়ানোর জন্য আমরা কেউই আপনার মনে করেন না যে আমরা চেষ্টা করছি না আমরা চেষ্টা করছি আরো চেষ্টা করবো এগুলি সমর্থনীয় না জেনারেলি এগুলি সমর্থনীয় না সাকিব নিজে অনেক কিছু অর্জন করেছে আমিনুল তো বাংলাদেশ রাষ্ট্রের জন্য পুরস্কার বই এনেছিল এটা ছিল না জাতীয় দলের ক্যাপ্টেন ছিল আমিনুলকে যেইভাবে হত্যাচার করা হয়েছে তখন কি আপনার প্রশ্ন করেছিলেন আমিনুল জেলে ভাড়া হয়েছে সাকিবের মামলা হয়েছে তারপরও আমরা এটা পুলিশ প্রশাসনের ব্যাপার আমাদের আমরা যতটুকু বলার বলার চেষ্টা করেছি মামলা হওয়া বা এফআইআর হওয়া মানে তো গ্রেফতার না আমার বিশ্বাস আমার বিশ্বাস আমাদের মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে উদ্যোগ নেওয়া হবে যাতে মানে কেউ অতি উৎসাহিত হয়ে গ্রেফতার না করতে যায় না আর মানে আপনি যদি কম্পারিটিভ ফিচার যতগুলো আপনারা প্রশ্ন করেছেন সব কিছুর জন্মদাতা হচ্ছে অনলি আমি কি বাড়িয়ে বলছি সব কিছু কোনটা কোন এক্সাম্পল চান এবং তারা এমন একটা পর্যায়ে আপনার তো জানেন যে এভরি অ্যাকশন হ্যাজ সাম রিয়াকশন না ইকুয়াল রিয়াকশন বলে কিছু রিয়াকশন হয় সেটা আমরা পছন্দ করি না কিন্তু এই রিয়ালিটিটা তো বুঝতে হয় যে এটা তো আউট অফ দ্য ব্লু আসে নাই আউট অফ দ্য ব্লু আসে নাই আমিনুল যখন আপনার আমিনুলকে গ্রেফতার করা হয়েছে দিনের পর দিন জামিন দিচ্ছিল না দিনের পর দিন জামিন দিচ্ছিল না আমি নিজে শুধু প্রথম আলোতে কলাম লিখেছি আমি আপনাদের কাউকে লিখতে দেখি নাই আপনাদের পত্রিকায় একটা জাতীয় দলের বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছিল সাব গেমসে তার ইয়েতে চ্যাম্পিয়নশিপে গ্রেফতার করেছে মামলা মামলা গ্রেফতার দিনের পর দিন জামিন রিজেক্ট করেছে সাকিব শুধু মামলা হয়েছে এবং আমি আশা করি সাকিব গ্রেফতার হবে না এবং আমাদের পুলিশ বাহিনীকে আমি যতদূর জানি এরকম একটা ইনস্ট্রাকশন দেওয়া আছে যে অবিশ্বাস অ্যাপারেন্টলি খুব অবিশ্বাস কিছু হলে যতটা পারা যায় আইনগত সীমার মধ্যে থেকে দেখানোর জন্য আর কি বজায় রাখার জন্য ঠিক আছে এটা আলাদা করে তো বলার কিছু নয় আমি তো সবার কথাই বলেছি হচ্ছে না সাংবাদিক বিষয়ে আমি আলাদা করে বলবো কেন সব মানুষের সবার অধিকার

আপনাদের এই যে দেখেন আমি তো সাংবাদিক সম্মান করছি না আমি তো সাংবাদিক সম্মান করবো পরে একদিন আপনাদের টপিক একটা বুঝছেন এখন কোথায় যে যাচ্ছেন বন্ধ করেন তো আমি সাংবাদিক সম্মান করবো আমাদের আইন মন্ত্রালয় থেকে কি কাজ করা হচ্ছে কিছু স্টেপস নিবো আপনারা শুনে খুবই খুশি হবেন একটা স্টেপ মানে মানে বলার লোভ সামলাতে পারছি না আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কিছু মামলা আইডেন্টিফাই করেছি সেটাতে আমাদের আইন মন্ত্রণালয় থেকে যা যা করার করণীয় ঠিক করেছি কাজ শুরু করেছি তার মধ্যে সাগরণী হত্যাকাণ্ড অন্যতম ব্যাপার ঠিক আছে ঠিক আছে ভালো থেকে খাওয়া দাওয়া করেছেন আমি আমিও খাওয়া দাওয়া করবো আপনাদের আমরা